আমি ফুলবাড়িয়া 1776 নির্বাচিত প্রতিনিধি। আমি চাই আমাদের শ্রমিককে কল্যাণ করবে, শ্রমিকদের ভালো চাই। শ্রমিকরা আমার সাথে আছে, শ্রমিকরা আমার ভালোবাসা দিয়ে ওনারা নির্বাচিত করাইছে, এই জন্য শ্রমিকের পক্ষ থেকে আমি ভালোবাসা চাই এবং শ্রমিকদের কাজের লেগে, শ্রমিকদের কাজের জন্য আমি তাদের সাথে থাকবো। আমাদের 1776 ফুলবাড়িয়া টার্মিনাল এবং আমার রুট কমিটি, আমার কিছু ভাই ব্রাদার আছে, ভাইরা আছে, আমরা তাদেরকে নিয়ে একটি কমিটি গঠন করব, শ্রমিকের সাথে থাকবো সব সময়। শ্রমিকের আপদ বিপদ, শ্রমিক আমার ভাই বলিয়া।
ভবিষ্যতে তাদের জন্য, কল্যাণের জন্য কি কাজ করবেন?
তাদের কল্যাণের জন্য, তাদের অসুবিধা, ছেলে মেয়ে, তাদের দুর্ঘটনা ঘটতে পারে, তাদের অসুবিধা সুবিধা আমি দেখবো, তাদের সাথে সব টাইমে থাকবো। তারা আমার ভাই। আমি শ্রমিকদের সব টাইমে আছি, এখনো আছি, তখনও থাকবো। শ্রমিকদের লাগে আমার যদি জীবনও চলে যায়, আমি শ্রমিকদের সাথে আছি। আমার শ্রমিক কোনো নির্যাতন না হয়, শ্রমিক আমাদের ভালোবাসে, আমি ভালোবাসা দিয়েছি, এই জন্য শ্রমিকরা আমাকে ভালোবাসে, আমাকে নির্বাচিত করেছে।
ইতিমধ্যেই আপনি তো নির্বাচিত হয়েছেন।
আমার প্রতিদ্বন্দ্বিতা আমার সাথে পারবে না, তাই সে নিজে বসে গেছে, আমাকে সিলেকশনের মাধ্যমে আমাকে পাশ করা হয়েছে। আমাকে ভোটের লাগে আমার সাথে পারে না। আমার
আপনার এই বিজয় নিয়ে আপনার যারা ভোটার অথবা যারা ভোট দেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
যারা ভোটার তাদের উদ্দেশ্যে কি? তাদের উদ্দেশ্যে বার্তা একটাই, এই দেশে দুর্নীতি মুক্ত করবে, এই দেশে আমার শ্রমিকরা যেন নির্যাতিত না হয়, আমাদের শ্রমিকরা কোনো কষ্ট না পায়। আমার শ্রমিক, ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর, এগুলো আমার ভাই, জানের ভাই। আমি এইটুকু বলে আমি আমার কাছে বক্তব্য শেষ করছি। আমার নাম ফিরোজ, মোহাম্মদ ফিরোজ। আমি সিংহ মার্কায় দাঁড়াইছিলাম, আমার প্রতিদ্বন্দ্বী নাই, আমি সিলেকশনের মাধ্যমে পাশ করে গেছি। ঠিক আছে।